গরিবের গোলাপ জামুন রেসিপিতে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের রেসিপি গরিবের গোলাপ জামুন। কেন বলছি গরিবের গোলাপ জামুন? কারণ আজকের রেসিপিতে লাগছে না ডিম, লাগছে না ময়দা, শুধুমাত্র আটা এবং তরল দুধ দিয়েই এই গরিবের গোলাপ জামুন রেসিপি বানিয়ে দেখাচ্ছি। পুরো রেসিপিটা উপভোগ করতে সাথেই থাকুন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। খুব স্বল্প সময় যখনই আপনার ইচ্ছে করবে নিজেই বাসায় তৈরি করে নিতে পারবেন, প্রিয়জনদের সাথে উপভোগ করতে পারবেন এই গরিবের গোলাপ জামুন মিষ্টি। তাহলে শুরু করছি আজকের রেসিপি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমে এক বাটি পরিমাণ আটা নিয়ে নিয়েছি, সাথে এক বাটি পরিমাণ মিল্ক পাউডার নিয়ে নিয়েছি। যে কোনো ব্র্যান্ডের মিল্ক পাউডার নেওয়া যাবে। হাফ চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিয়েছি। এখন 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আর এই ক্ষেত্রে অবশ্যই মিল্ক পাউডার এবং আটা দুটোকেই চেলে নিতে হবে, তাহলে মিষ্টিটা খুবই সুন্দর হবে। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এই তরল দুধটাকে জাল করে নিয়েছি। একদম নর্মাল টেম্পারেচারে আছে দুধটা, দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 3 চামচ পরিমাণ দিয়েছি। সুন্দর করে ডোটাকে তৈরি করে নেব। আরও কিছু দিয়ে দিচ্ছি। এইভাবে আমি একটু একটু করে তরল দুধ দিয়ে দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিয়েছি। একসাথে সবটা দিতে যাবেন না, একটু একটু করে দিয়েই কিন্তু ডোটা তৈরি করবেন, না হলে কিন্তু ডোটা খুব বেশি সফট হয়ে যেতে পারে। তো এখানে আমার টোটাল 10 চামচ পরিমাণ তরল দুধ লেগেছে। এখন আমি কিছু লেচি কেটে নিচ্ছি, সবগুলো যাতে একই সাইজের হয়। আর দেখে নিন ঠিক কিভাবে আমি মিষ্টিটা তৈরি করছি। এই ডো থেকে এই লেচিটাকে খুব সুন্দর করে একটু মথে নিতে হবে আঙুলের সাহায্যে। মথে নিয়ে তারপরে এরকম হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল একটা রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু লম্বা আকৃতির শেপও দিতে পারেন, তবে আমার কাছে গোলাপ জামুন বলতে একটু গোল গোল শেপে ভালো লাগে, দেখতে সুন্দর লাগে, তাই আমি গোল শেপে দিয়েছি। সবগুলো তৈরি হয়ে গেছে।
এখন আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি। অপরদিকে কিন্তু তেলটাকে কিন্তু খুব বেশি গরম করা যাবে না, একেবারে অল্প গরমে কিন্তু মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন কীরকম ছোট ছোট বুদবুদ ক্রিয়েট হচ্ছে, এরকমই থাকবে কিন্তু তেলটা, একেবারে হাই হিটে দেয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো সাথে সাথে পড়ে যাবে, অর্থাৎ একদম লাল কালার চলে আসবে, মিষ্টিগুলো ভাজা হবে না পারফেক্টভাবে। একে একে আমি সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। আর দেখতেই পেয়েছেন আপনারা, দেওয়ার আগেও কিন্তু আমি হাতে একটু রাউন্ড শেপ করে নিয়েছি। এটি করলেও পারেন, না করলেও সমস্যা নেই। আর আলতো হাতে এভাবে মিষ্টিগুলোকে একটু উল্টে উল্টে দিতে হবে, নেড়ে নেড়ে দিতে হবে। কিছুক্ষণ পরে এগুলো নিজেই ফুলে উঠবে। আর এভাবে ভাজবো, একদম একটা গাঢ় কালারে নিয়ে আসবো। আর এই কালারটা হলে কোনো সমস্যা নেই, কারণ মিষ্টিগুলো যখন শিরাতে দেওয়া হবে তখন কালারটা আরও লাইট হয়ে যাবে। সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেছে। অপরদিকে এখন আমি আরেকটি প্যান বসিয়ে সেখানে 1 কাপ চিনি এবং 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। সাথে দুটো এলাচ একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। আর এই ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, শিরাটা কিন্তু আগে তৈরি করে নেওয়া যাবে না, শিরাটা মিষ্টি ভাজার পরেই তৈরি করতে হবে। এটি হচ্ছে আটা দিয়ে মিষ্টি তৈরির একটি ট্রিক্স। তাহলে কিন্তু আপনাদের এই গোলাপ জামুনগুলো পারফেক্টভাবে ফুলে উঠবে। তো এটি ফুটে আসার একটু পরে আমি একে একে সবগুলো মিষ্টি ছেড়ে দিচ্ছি। আর এইভাবে আমি 5 মিনিট ধরে মিষ্টিগুলোকে জাল করে নেব। খুব বেশি সময় জাল করার প্রয়োজন নেই, 5 মিনিট জাল করলে কিন্তু হবে। কিছুক্ষণ জালের মধ্যেই দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু ফুলে ওঠা শুরু করেছে, অর্থাৎ ভিতরে রসগুলো ঢুকতে শুরু করেছে। আর এভাবে 5 মিনিট জাল করে নেওয়ার পরে আমি 30 মিনিট, হ্যাঁ হাফ এন আওয়ার এগুলোকে রেস্টে রেখে দিচ্ছি। হাফ এন আওয়ার পর দেখুন চমক, মিষ্টিগুলো রসে টইটুম্বর হয়ে আছে, একেবারে ফুলে এক একটা বলের মতো হয়ে গেছে। দারুণ স্বাদের এই মিষ্টিগুলো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। আপনার বাসার বাচ্চারা যদি মিষ্টি প্রেমী হয় তাহলে কিন্তু নির্দ্বিধায় আপনি এইভাবেই খুব সিম্পলভাবে এই মিষ্টিগুলো তৈরি করে ফেলতে পারেন। একটি আমি হাতের সাহায্যে প্রেস করে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আবার আরেকটি মিষ্টি আমি কেটেও দেখিয়ে দিচ্ছি ভিতরে কতটা পারফেক্ট হয়েছে। তাহলে আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।